আসসালামু আলাইকুম। আমরা আজ এসএসসি জেনারেল ম্যাথের 13.2 অর্থাৎ গুণোত্তর ধারা 10 নম্বর এবং 11 নম্বর একই ধরনের দুইটা অঙ্কের সমাধান করব। আমাদের 10 নম্বর অঙ্কে লেখা আছে 5 + x + y + 135 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এখন দেখো এই অঙ্কে এটা আছে প্রথম পদ, তাহলে এ এর মান আমরা জানি, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ পদ। ওকে, এখন এক্স আর ওয়াই এর মান বের করা মানে হচ্ছে দ্বিতীয় পদের মান বের করা এবং তৃতীয় পদের মান বের করা। তো দ্বিতীয় আর তৃতীয় পদ এর মান বের করতে গেলে আমাদের সূত্র হচ্ছে r to the power n minus 1, অর্থাৎ আর এর মানটাও পাওয়া। তো সেক্ষেত্রে আমাদের এই যে চতুর্থ পদের মানটা দেওয়া আছে এখান থেকে আমরা আর এর মানটা বের করে নেব, নিয়ে দ্বিতীয় এবং তৃতীয় পদের মান বের করব, তাহলে অঙ্কটা সহজ হবে। ওকে, তাহলে সমাধানে আমরা লিখি, ধরি ধারাটির প্রথম পদ এ সমান সমান 5 দেওয়া আছে এবং ধারাটির সাধারণ অনুপাত সমান সমান 8 ধরে নিলাম। ওকে, এইটা কত ধারার? 1 2 3 4, চতুর্থ পদ। তাহলে আমরা লিখি দেওয়া আছে ধারাটির চতুর্থ পদ সমান সমান কত দেওয়া আছে? 135। ওকে, লিখলাম। বা গুণোত্তর ধারার চতুর্থ পদের সূত্র আমরা জানি a r to the power 4 minus 1, চতুর্থ পদ তাই এখানে 4 সমান সমান 135। এটা হচ্ছে আমাদের সূত্র, আর ওরা বলে দিয়েছে চতুর্থ পদ 135, সুতরাং এটা সমান সমান 135। বা এখন আমরা মান বসাই দেব, এখানে এ এর মান আছে হচ্ছে 5, r to the power 4 minus 1 মানে 3 সমান সমান 135, বা r to the power 3 সমান সমান 135, এই 5 এর সাথে গুণ আছে ওপাশে যে ভাগ হবে, বা r to the power 3 সমান সমান 135কে 5 দিয়ে ভাগ করলে 2 বাদ যায়, 5 সাথে 35 27 হয়। ওকে, এখন আমার আর এর মান বের করতে হবে, তাহলে আর এর উপর পাওয়ার আছে 3, আমাদের এ পাশেও একটা পাওয়ার 3 বানাতে হবে। তো কতর পাওয়ার 3 করলে 27 হয় সেটা আমাদের জানতে হবে, 3-র পাওয়ার 3 করলে 27 হয়, সুতরাং আর সমান সমান 3, এই পাওয়ার পাওয়ার উঠে গেল, বেস বেস সমান, তাহলে আর এর মান পেয়ে গেলাম। এখন আমার এই ধারা দ্বিতীয় আর তৃতীয় পদ বের করলেই এক্স এবং ওয়াই এর মান বের হয়ে যাবে। লিখব সুতরাং ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদকে কি দ্বারা প্রকাশ করেছে? এক্স কমা এক্স সমান সমান, দ্বিতীয় পদের সূত্র হচ্ছে a r to the power 2 minus 1 সমান সমান মান বসাই দিই, এর মান হচ্ছে 5 গুণ আর এর মান হচ্ছে 3, তার পাওয়ার 2 মাইনাস 1 মানে 1, তাহলে 3 পাঁচে 15, তাহলে এক্স এর মান 15। এবং ধারাটির তৃতীয় পদ তৃতীয় পদ কি দ্বারা প্রকাশ করেছে? ওয়াই। আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে বলেছিল। ওয়াই সমান সমান a r to the power 3 minus 1, তৃতীয় পদ তাই 3 মাইনাস 1, এর মান 5, আর এর মান 3, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, তাহলে 5 ইন্টু 3 তিরিকে 9, তাহলে 5 নং 45। তাহলে দেখো এক্স এবং ওয়াই এর মান বের হয়ে গেছে। সুতরাং নির্ণয় উত্তর এক্স ইকুয়াল 15, ওয়াই ইকুয়াল 45। আমাদের 11 নম্বর অঙ্ক একই ধরনের, এখানে দেওয়া আছে 3 plus x plus y plus z plus 243 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। তাহলে একইভাবে আমরা অঙ্কটা করব। ধরি ধারাটির প্রথম পদ এ সমান সমান 3 এবং ধারাটির সাধারণ অনুপাত সমান সমান আর, একইভাবে আমরা ধরে নিলাম। ওকে, এটা দেখো আমাদের ধারাটির পঞ্চম পদ 1 2 3 4 5। তাহলে আমরা লিখি দেওয়া আছে ধারাটির 1 2 3 4 5 পঞ্চম পদ সমান সমান 243 দেওয়া আছে। আর পঞ্চম পদের সূত্র আমরা জানি a r to the power 5 minus 1 সমান সমান 243 বা a r to the power 4 সমান সমান 243 বা আর টু the পাওয়ার 4 সমান সমান এটা ভাগ হয়ে যাবে 243 ভাগ এর মান হচ্ছে 3 বা r to the power 4 সমান সমান 3 দিয়ে যদি ভাগ করি 3 8 24, 3 1 3, 81 হয়। বা এখানে আর এর পাওয়ার আছে 4, তাহলে আর এর মান বের করতে গেলে এই পাশেও কোনো কিছুর পাওয়ার 4 বানাতে হবে। তো আমরা 3-এর পাওয়ার যদি 4 করি তাহলে হয় 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81। ওকে, তাহলে এটা হচ্ছে 3-এর পাওয়ার 4। সুতরাং আর সমান সমান আমাদের বেরোয়ছে হচ্ছে 3, 4 4 উঠে গেল 3 থাকে। তাহলে আর এর মান যেহেতু বেরোয়ছে আমাদের এখন দ্বিতীয় পদ অর্থাৎ এক্স এর মান, তৃতীয় পদ মানে ওয়াই এর মান, আর চতুর্থ পদ মানে জেড এর মান বের করতে হবে। লিখব এখন ধারাটির দ্বিতীয় পদ আগের অঙ্কের মতোই কমা এক্স, দ্বিতীয় পদকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছিল, এক্স সমান সমান a r to the power 2 minus 1, দ্বিতীয় পদ তাই 2 মাইনাস 1 সমান সমান এর ভ্যালু ছিল আমাদের 3 আর আর এর ভ্যালু 3, তার পাওয়ার আছে 2 মাইনাস 1 মানে 1 সমান সমান হয় হচ্ছে 9। ধারাটির তৃতীয় পদ কে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছিল, ওয়াই সমান সমান a r to the power 3 minus 1, তাহলে এর ভ্যালু 3 আর এর ভ্যালু 3, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, তাহলে 3 গুণ 3 তিরিকে 9, তাহলে 3 নং 27, এবং ধারাটির চতুর্থ পদ এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়েছিল। এখানে দেখো এই যে জেড সমান সমান a r to the power 4 minus 1, এর ভ্যালু 3, আর এর ভ্যালু 3, 4 মাইনাস 1 মানে হচ্ছে 3, তাহলে 3 3 9, 3 নং 27, তার সাথে 3 গুণ করলে 81 হয়। ওকে, তাহলে এই যে আমাদের এক্স এর মান বের হলো 9, ওয়াই এর মান 27 আর জেড এর মান 81। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।